নিউ মার্কেটে নাকি 3 পিস, 4 পিস, 5 পিস টি শার্ট sell হয় 1000 টাকায়। কোন দোকানে পাওয়া যাচ্ছে সেটা জানি না, জানবো এবং দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই মার্কেটে নাকি 3 পিস বা 4 পিস 5 পিস সেল হচ্ছে, মানে টি শার্ট 1000 টাকায়, কোন দোকানগুলোতে?
হ্যাঁ, টি শার্ট। যে আপনি আমার সাথে আসেন, আমি দেখা দিচ্ছি।
জি, কোন দোকানে?
ভালো কালেকশন।
হ্যাঁ, কই?
আমরা কেনাকাটা এই যে।
হ্যাঁ,
এই দোকানটা।
এইখানে?
হ্যাঁ।
এইখানে পাওয়া যায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এই যে এই ভাইটা আছে না, আমাকে আপনাদের শোরুমটা দেখালো, বললো যে আপনারা নাকি 3 পিস 5 পিস টি শার্ট sell করছেন 1000 টাকায়।
জি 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 জি।
কত পিস কত করে সেল করছেন?
আমার এখানে হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি চায়নার কাপড়ের টি শার্ট, এটা হচ্ছে 3 পিস 900 টাকা করে।
আমি তো ভাইয়া জানি যে 5 পিসও সেল করে 1000 টাকায়।
জি ভাই, কাস্টমার এখন বুঝে 5 পিস 1000 টাকা সেও প্রফিট করছে, আমি 3 পিস 900 টাকা আমিও প্রফিট করছি। কাস্টমার সামনে আইসা দেখবে অবশ্যই ভালো হবে ভাই।
এগুলা কি ভালো হবে? ও আচ্ছা, এক কাজ করি ভাই, কালেকশনগুলো ভালো লাগতেছে তো, আপনাকে মাইক্রোফোনটা লাগাই দিয়ে আমি ভিডিও করতেছি।
এটা বেবিটারি কাপড়, চায়না ফ্যাব্রিক্স। জি
হ্যাঁ, ওই যে ক্যামেরা, আপনি আমাদেরকে দেখান কালেকশনগুলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। জি
ঠিক আছে ভাই, দেখান কি কি আছে।
আপনার ভিউয়ার্সদেরকে আসসালামু আলাইকুম। আমি চায়না প্রোডাক্টের কিছু টি শার্ট নিয়ে আসছি, 3 পিস 900 টাকা। ঠিক আছে?
3 পিস 900, এটা কি একদম ভাইয়া?
জি, 3 পিস 900 টাকা একদম ভাইয়া। এগুলা চায়না কাপড় আমরা এখানে 450 করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আপনি যেটা বললেন প্রথমে আমাকে যে 4 পিস 1000 টাকা, 5 পিস 1000 টাকা, ফ্যাব্রিক্সটা দেখেন ভাই, মেইন হচ্ছে ফ্যাব্রিক্সটা।
হ্যাঁ এটা তো আমরা জানি, কারণ অনেকেই তো বলে এরকম।
জি, 5 পিস 1000 টাকা দিতে পারলে আমি কেন আপনাকে 3 পিস 900 টাকা দিচ্ছি ভাই? অবশ্যই কাপড়ের জি জি হ্যাঁ, কালেকশন 100% ভালো ভাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার কালেকশনগুলোর কোয়ালিটি ভালো।
কাস্টমার কাপড় দেখে চেক করে নেবে যদি।
যারা স্টুডেন্ট আছে এবং যারা ব্যবসায়ী আছে উভয় কি কিনতে পারবে এখান থেকে, পাইকারি খুচরা?
জি হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে, সবাই কিনতে পারবে ভাই। আমার দোকান উন্মুক্ত সবার জন্য ভাই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হচ্ছে রিফাত পয়েন্ট, 237 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 5 নম্বর গলিতে আসলে আমার দোকান পাবে।
রিফাত পয়েন্ট।
3 পিস জি জি জি, আমি সবসময় থাকি।
আপনি কি সবসময় এখানে থাকেন?
3 পিস 1000 টাকা, সাইজ হবে 3টা, M L XL।
আপনার এই শোরুমটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমার এই শোরুমটা হচ্ছে সকাল 10:30 থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা থাকে।
রাত 10টা পর্যন্ত।
জি, আমি আপনার জাস্ট ভিডিওটা স্বল্পতার জন্য অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি, এর বাইরে আমার কাছে অনেক ডিজাইন আছে।
ওকে ভাই, তো দর্শক,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। কাস্টমার জাস্ট আমাকে নক দিবে, বাস আমি আরো যে ছবিগুলো আছে ছবিগুলো দিয়ে দিব।
হ্যাঁ সেটাই, কাপড় ভালো, কাপড় ভালো আছে, ক্লাসিক কাপড়।
দেখেন কাপড়গুলো দেখেন ভাই, এটা হচ্ছে ক্লাসিক কাপড় ভাইয়া। জি,
আর রেটগুলো যা বলতেছে তাই হবে ভাইয়া, দামাদামি করে সেল করে না।
আপনার 3 পিস 900 টাকা।
3 পিস হচ্ছে 900।
জি, ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা ভাই, আমরা দ্রুত এখন কালেকশনগুলো দেখাবো। হ্যাঁ, ভিডিওটা লং হয়ে যাচ্ছে তো, বড় ভিডিও আবার চলে কম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপাতত এই পর্যন্তই।
ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি।